প্রতিষ্ঠা বার্ষিকীর পোস্টার লাগানো হচ্ছে, পোস্টার লাগাচ্ছে কাফরুল থানা যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন খান ভাই। সাথে আছেন কাফরুল থানা যুবদলের রিয়াজুল ইসলাম আলামিন ভাই, সাথে আছেন কাফরুল থানা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাফরুল থানা যুবদল শহীদুল্লাহ শহীদ ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাফরুল থানা যুবদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিন খান ভাই পোস্টার লাগাচ্ছেন নিজ অফিসে এবং তার নেতাকর্মীকে সকলকে পোস্টার লাগানোর জন্য পোস্টার দিয়ে দিয়েছেন।